আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের পছন্দের একদম মোস্ট ডিমান্ডিং, যেটা গরমের মধ্যে সব আপুরে পছন্দ করে, ব্লকের থ্রি পিস। তো আমাদের নতুন ডিজাইনে কিন্তু আবার তো ব্লকের থ্রি পিসগুলো কিন্তু আবারও রিস্টক করা হয়েছে। প্রত্যেকটা কালার কিন্তু আমাদের এখন অ্যাভেলেবেল আছে, আপনাদের যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন। এখানে বিভিন্ন ধরনের কালার কম্বিনেশন ড্রেস কিন্তু আমাদের কাছে আছে। প্রত্যেকটা কালার অনেক সুন্দর এবং কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর। তো আপনাদের যার যেটা ভালো লাগবে এবং যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা সারা বাংলাদেশে কুমিল্লা থেকে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। গরমের আরামদায়ক পোশাক হিসেবে ব্লকের থ্রি পিসগুলো কিন্তু খুবই কমফোর্ট ফিল, ঘরে বাইরে যে কোনো অবস্থায় কিন্তু এই ড্রেসগুলো পরা যায়। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।